আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলুন, এই কোরআনের কথা কোরআন লিখতে গিয়ে যদি সাগরের পানি কালি হয়, আর সারা পৃথিবীর কলমগুলো গাছগুলো যদি কলম বানানো হয়, লিখতে লিখতে সাগরের পানি এক সময় শেষ হবে, তবু আল্লাহ পাকের কোরআনের কথা কখনোই শেষ হবে না। ধরে বলেন সুবহানাল্লাহ, শেষ হবে না। আর কোরআন যদি শেষ না হয়, আপনারা বলেন তো নবীর জীবনী কখনো শেষ হবে? আমার আগের বক্তা কিন্তু এই একই আয়াত তেলাওয়াত করেছে, সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত, আমিও তাই করেছি। আমার পরের বক্তা আপনাদের প্রিয় বক্তা আমার মোহতারাম শ্বশুর আব্বা মুফতি মাওলানা বদরুল রশিদ সাহেব যদি এই একই আয়াতে তেলাওয়াত করে, আল্লাহর কসম প্রশান্ত মহাসাগরের ভিতর থেকে একটা বাবুই পাখি বা চড়ুই পাখি ঠোঁটে করে পানি নিলে যেটুকুন তুলতে পারবে, তিন বক্তা মিলে তার এতটুকুন আলোচনা একটা আয়াতের শেষ হবে না। বিশ্বাস করেন, এটি সত্য। বলেন আল্লাহু আকবার। আমরা নবীর জীবনে শুনতে চাই, তবে গতানুগতিক নয়, আমরা একটু আলাদা আইটেম শুনতে চাই। ঠিক আছে তো ভাই? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন। আমার সঙ্গে জবান খুলে মহব্বতে পড়ুন। ভাইরা দাঁড়ানো, ভাইরা বসা লাগবে, ছোট ভাই বড় ভাই ফাঁকা আছে, দুলা ভাই বসে যান। অনেকের টেন্ডেন্সি হলো, আমাদের নিয়মই হলো প্রধান বক্তার সময় আমরা যাব। বগুড়ার লোক তো খুব চালাক, এরা প্রধান বক্তার সময় আসে। আরেকটা সমস্যা হলো বগুড়ার বক্তা তো এই জন্য লোক একটু পরে আসে। বক্তা যদি বাহিরের হতো, ঢাকার হতো, সাতক্ষীরা হতো, তখন বক্তা না পিছনে সাতক্ষীরা, তাহলে কাজ হবে, চলো। এজন্য আফসোস করে বগুড়ায় মাহফিলে বলি, বাংলাদেশের সব জায়গায় দেশি জিনিসের দাম বেশি, একমাত্র মাহফিলে দেশি বক্তার দাম কম। বাজার গেলে দেখবেন দুটোই ডিম, একটা দেশি মুরগির ডিম আর একটা পোলট্রির ডিম। বলেন তো কার ডিম বেশি দাম? দুটাই কই মাছ, একটা দেশি কই আর একটা হলো বুলেট কই। বলেন তো দাম কোনটার বেশি? সব জায়গায় দেশির দাম বেশি, আর মাহফিলে আসলে দেশি বক্তার দাম কম। কে বলো ওই তো নুন গলা অমকে এ। আচ্ছা বলেন তো এগুলো বলার সুযোগ আছে ভাই? আলহামদুলিল্লাহ, আমরা নিয়ম করে সুন্দর কথা তাফসীর আকারে শুনতে চাই। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলেন, কুল মানে বলুন, ইন কুনতুম, যদি তোমরা তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, ও নবী তারা যেন আপনাকে অনুসরণ করে। যারা আপনাকে অনুসরণ করবে, ওয়ায়াগফির লাকুম, আমি মাফ করে দিব তাদের, যুনুবাকুম, সমস্ত গুনাহ, আল্লাহু গফুরুর রাহিম, আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। জোরে বলেন সুবহানাল্লাহ। এক কথায় যারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আমার নবীকে অনুসরণ করে। যারা নবীকে অনুসরণ করবে আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম, ইয়াগফির মুজারের সিগা আলেম ওলামা জানেন, তাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জানবন এক বছর, জুনুব জুমার সিগা বহু বছর, সমস্ত গুনাহ 100% গুনাহ আল্লাহ মাফ করে দিবে যদি নবীকে কেউ অনুসরণ করে। চুরি, ডাকাতি, লুচ্চামি, গুন্ডামি, বদমাশি সব গুনাহ মাফ করে আল্লাহ তাকে আবু বকর সিদ্দিক বানিয়ে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। শর্ত হলো ভালোবাসা লাগবে কাকে? জোরে বলেন। আর অনুসরণ করা লাগবে কাকে? আল্লাহর ব্যাপারে খালি ভালোবাসা আর নবীর ব্যাপারে খালি অনুসরণ। প্রিয় ভাইরা আমার, ভালোবাসার ভিতরে অনুসরণ নাই, কারণ আল্লাহকে অনুসরণ করা যায় না। অনুসরণ শব্দের অর্থ হলো দেখে দেখে পথ চলা লাগবে, দেখা লাগবে। আল্লাহকে কে কে দেখছেন একটা হাত তোলেন তো। হাত দেখেননি তো কেউ? এই জন্য আল্লাহকে অনুসরণ নাই। আর নবীকে দেখা যায়, দেখা যায় না? এখনো কোনো পাগল যদি আশিক রাসূল হতে পারে, ইমাম মালিকের মতো রজাকপুর ভাঙ্গা বাড়িতে স্বপ্নে নবীকে দেখতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, শামাইলে তিরমিজি পড়ে দেখেন আল্লাহ নবীর মাথা থেকে সমস্ত শরীরের বর্ণনা ওই কিতাবের ভিতরে সব দেওয়া আছে। চোখ কেমন ছিল, ভুরু কেমন ছিল, নাক কেমন ছিল, সব বর্ণনা আছে। এর জন্য নবীর ব্যাপারে অনুসরণ আর আল্লাহর ব্যাপারে শুধু ভালোবাসা। ভালোবাসার ভিতরে অনুসরণ নাই, মাগার অনুসরণের ভিতরে অবশ্যই ভালোবাসা আছে। সেজন্য নবীকে ভালোবাসতে হবে, অনুসরণও করতে হবে। ধরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, এই কোরআনে আর নবীর জীবনে কি নাই, সব রয়েছে। অথচ আমরা মনে করি, দেখেন ইসলামকে আমরা সহজ করব, আফসোস ইসলাম রেখে মানুষ অন্যদিকে যায়। এই যে 3 দিন ব্যাপী হয়ে গেল হিন্দুদের পূজা, আপনারা বলেন তো আপনাদের ভিতরে মিথ্যা কথা বলে কোনো লাভ নাই, অসুবিধা নাই, আমি ফাঁসিও দিব না, জরিমানাও নিব না। তওবা করার জন্য যুবকেরা, কিশোরেরা, মুরব্বীরা যদি যেয়ে থাকেন একটু হাত তুলেন তো, কে কে গিয়েছিলেন? একজনও যান নাই? না না, গেলে আমি কি করব? আমি তো ভাই আপনাকে কষ্ট দিব না। আচ্ছা, যদি যেয়ে থাকেন, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমি প্রথমেই বলি, ইসলাম হলো শান্তির ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামে ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই। এই বাংলাদেশে মুসলমান বসবাস করে, হিন্দুরা বসবাস করে, ইহুদি খ্রিস্টান সবাই বসবাস করে, আমাদের কোনো আপত্তি নাই। হিন্দু ভাইয়েরা হিন্দুদের জায়গায় পূজা 100টা করেছে, আগামীতে আরো 500 বেশি করুক, কোনো সমস্যা নাই, বরং রাষ্ট্র তাদের নিরাপত্তা দেবে, এটি নিয়ম। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেছেন যে সংখ্যালঘুদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে, ইসলাম করেছে, রাষ্ট্র করবে। কিন্তু আমি মুসলমান, কোন মুসলমান ধর্ম যার যার উৎসব সবার, এই ঘোষণা কোনো মুসলমানের হতে পারে না, এটা বেঈমানের স্লোগান। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ধর্ম যার যার উৎসব সবার, তাহলে এটা যদি আমি বলি যে চাকরি যার যার বেতন সবার, আপনার কি বেতন দেবেন? পুকুর যার যার মাছের ভাগ সবার, তাকে আপনি দেবেন? কোন জায়গায় যদি না হয়, ইসলাম একটা স্বাতন্ত্র বৈশিষ্ট্য, আপনারা কেমনে যাবেন? কোন মুসলমান দুর্গা পূজার মণ্ডপে যেতে পারে না, শুধুমাত্র রাষ্ট্রে যারা দায়িত্ব থাকবে রাষ্ট্র তাদের যাবে। গতবার বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হিন্দুকে মারা হয়েছে, এইসব আবল তাবল যারা ইন্ডিয়াতে দিকে বলেছিল, সেজন্য ইসলামী দলগুলো হিন্দুদের পূজা মণ্ডপ রাষ্ট্রীয়ভাবে নয়, ব্যক্তিগত দলীয়ভাবে পাহারা দিয়েছে। প্রমাণিত হয়েছে বিশ্বব্যাপী এক বছরের ভিতরে এদেশের হিন্দুরা আজকে বলতেছে ইনশাল্লাহ আমরা তা বুঝলাম, আমরা আশা করছি ইনশাল্লাহ। হিন্দুরা বলেছে তা আমরা তা দেখলাম, এদেশে যদি ইসলাম ক্ষমতায় আসে আমাদের কোনো সমস্যা নেই, আমরা নিরাপদ থাকবো। আল্লাহর কোরআন ছুঁয়ে কথা দিচ্ছি মিডিয়ার সামনে, যদি ইসলাম ক্ষমতায় আসে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান স্ব স্ব ধর্ম নিজেরা নিজেরা পালন করবে, কোনো জোর জবরদস্তি কোনো সমস্যা হবে না। এটাই ঠিক। কিন্তু তাই বলে মুসলমানরা কি হিন্দুদের সাথে একাকার হয়ে যাবে? লক্ষবার বলতেছি সেটা কোনোদিন জায়েজ নাই। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? যদি তাই থাকতো আজকে জুমার দিনে আপনারা যারা মণ্ডপে গিয়েছেন, আপনার সেই হিন্দু বন্ধু কি আজকে আপনার জুমার নামাজ পড়তে এসেছিল? ভাই আসে না, ঈদগাহ মাঠে আসে না। মুসলমানের সব থেকে বড় ঈদ হলো দুটা, ওই দুটা ঈদের নামাজেও তো হিন্দুরা আসে না। তাহলে আপনি যে স্লোগান দিলেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনার উৎসব ওরা আসে না কেন? কারণ ওরা হলো মানুষ, আর যারা আপনারা গিয়েছেন আপনারা অমানুষ, মানুষ নয়। সেজন্য কথা ক্লিয়ার, আমরা ধর্ম নিয়ে জোর জবরদস্তি নয়। এখানে যদি কোনো হিন্দু ভাই এসে থাকেন, welcome, আপনি মঞ্চের উপরে চলে আসেন, আপনাকে এখানে আমরা জায়গা দিব। কারণ এই কোরআন শুধু মুসলমানদের না, কোরআন সমস্ত ধর্মের মানুষের জন্য। কোরআনের কাছে এসেই হযরত ওমর ইসলাম পেয়েছে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তাহলে আমাকে একটু লাইনে তুলে দেন তো, ভালোবাসা লাগবে কাকে?
জোরে বলেন আল্লাহকে। আর অনুসরণ করা লাগবে কাকে? নবীকে। আমি আপনাদের সামনে এই কথা একটু বলবো যে দেখেন, আপনাদের পৃথিবীতে 1,24,000 নবী রাসূল আল্লাহ দিলেন, তাই না ভাই? প্রত্যেকটি নবীকে আল্লাহ তিনটে জিনিস দিয়েছিলেন। খুব মাথা ঠান্ডা করে দার্স আকারে বলতেছি। প্রত্যেকটা নবীকে আল্লাহ কয়টা জিনিস দিয়েছেন? কমন নবী হলেই তিনটা আইটেম। এক নম্বর হলো হুসনে খুলক, উত্তম চরিত্র। দুই নম্বর হলো মোজেজা, প্রত্যেকটা নবীর মোজেজা ছিল। আর তিন নম্বর হলো ওহী, নবীদের প্রতি ওহী আসে। এই তিনটা জিনিস ছিল। নবী ছাড়া এটা কারো জীবনে হয় না। আমি আপনাদের সামনে বলবো, সমস্ত নবীকে আল্লাহ তিনটি কমন আইটেম দিলেন, আর আমার নবীকে আল্লাহ যা দিয়েছেন অন্য নবীদের তা দেননি। কি কি বৈশিষ্ট্য আল্লাহ আমার নবীকে শুধু স্পেশালি দিয়েছেন, আপনাদেরকে জানতে ইচ্ছা করে না যে কোনো নবীকে যা দেয়নি, আমাদের নবীকে আল্লাহ কি কি দিয়েছে? আমি সেই রকম কয়েকটা পয়েন্ট বলবো, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। প্রথম পয়েন্ট হলো, আপনারা জানেন 570 আল্লাহর নবী দুনিয়াতে আসলেন। প্রত্যেকটি নবী কিন্তু পৃথিবীতে এসেছেন, বনি ইসরাইল বলা হয়, ইসরাইলের নবী বলেন না আপনারা বনি ইসরাইল। প্রত্যেকটি পয়গম্বর আলাইহিস সালাম কিন্তু এসেছে এক নবীর এক বংশ থেকে, হযরত ইসহাক আলাইহিস সালামের, ইব্রাহিম নবীর দুই ছেলে ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল নবী আলাইহিস সালামের পাশ থেকে, ইসহাক নবীর বংশ থেকে সবাই আসার কারণে প্রত্যেকটি নবীকে বলা হয় বনি ইসরাইল। কথা বলেন ঠিক? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার নবী, সবাই মনে করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় এই বনি ইসরাইল ইসহাক নবীর বংশেই আসবে, কিন্তু আল্লাহ এক নবীকে রিজার্ভ রাখলেন, কোন নবীকে সেখানে সুযোগ দিলেন না। ইসমাইল নবীর বংশ থেকে শুধুমাত্র আমার আপনার পয়গম্বর আসলেন। সেজন্য সব নবীকে বলা হয় বনি ইসরাইল, আমার নবী বিশ্ব নবীকে বলা হয় শুধু বানি ইসমাইল। জোরে বলেন আল্লাহু আকবার। প্রথম আলাদা ইউনিকনেস, কি বৈশিষ্ট্য দেখেন এক। দুই নম্বর কি, এই দুনিয়াতে প্রত্যেকটা নবীকে আল্লাহ এই কোরআনের ভিতর আপনি পড়ে দেখেন, আল্লাহ আদম নবী, নূহ নবী, দাউদ নবী, সুলাইমান নবী, প্রত্যেকটা নবীকে আল্লাহ নাম ধরে ধরে কিন্তু ডাক দিয়েছেন। কিন্তু আমার নবীকে আল্লাহ কোরআনে কোনো জায়গায় নাম ধরে ডাক দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সব নবীকে আল্লাহ নাম ধরে ডাক দিছে, আমার নবীকে নাম ধরে আল্লাহ ডাকেন নাই। কি সম্মান! আদম নবীর নাম আল্লাহ ধরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম, তোমার বউ নিয়ে তুমি এই জান্নাতে থাকো, গন্ধম ফলের কাছে যেন যেও না, ফালা তাকরাবা হাযিহি শাজারা। মুসা নবীকে আল্লাহ বলেন, এই মুসা, আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হাতে কি? বল লাঠি। সমস্ত নবীকে আল্লাহ নাম ধরে ডাক দিলেন, আর আমার নবীকে আল্লাহ কোরআনে কোন জায়গায় ইয়া মুহাম্মদ, এ শব্দ বলেননি। কোরআনে 3 জায়গায় এসেছে মুহাম্মদ শব্দ, অন্য অর্থ দেওয়ার জন্য নাম ধরে ডাক দেন নাই। আল্লাহ আদর করে করে ভালোবেসে বেসে ডাক দিয়েছে, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়াসিন, মুদ্দাসসির, তারপরে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কি আদর করে সম্মান করে নবীকে ডাক দিয়েছে। কোন নবীর এত সম্মান ছিল না, একমাত্র আমার নবীর সেই সম্মান ছিল। উম্মাতেরা খুশি হয়ে বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য কি? এই দুনিয়াতে আল্লাহ প্রত্যেকটা নবী পাঠালেন। আদম নবীকে পাঠালেন শুধুমাত্র একটা এলাকার জন্য, একটা এরিয়ার জন্য। মুসা নবীকে পাঠালেন আল্লাহ জাতির পিতা করে একটা এলাকার জন্য। দাউদ নবী দুনিয়াতে আসলেন শুধুমাত্র একটা এলাকার জন্য। প্রত্যেকটা নবী এসেছে একটা এলাকার জন্য, কিন্তু আল্লাহ আমার নবীকে শুধুমাত্র মক্কা বা মদিনায় নয়, নবী বলেছে আনা সাইয়্যিদু বুলদা আদম, এই পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ তাআলা আমি নবীকে সারা জগতের জন্য নেতা হিসাবে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী হলেন নেতা, আনা সাইয়্যিদু বুলদা আদম। নবী বলেছেন আমি নবী হলাম আদম সন্তানের নেতা। He is the leader. সারা পৃথিবীর শ্রেষ্ঠ নেতা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। সেজন্য আমরা এমন একটা ইসলামী আন্দোলন করি, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলতেছি, আমাদের কোনো পরিবার নাই, অমকের বেটা নেতা না হলে আমরা তাকে মানি না। ইসলাম এমন নেতৃত্ব পছন্দ করে না। নেতা মরে গেল, এর সাধনায় রওশনের সাধনায়, ওনার একটা ছেলে আছে, যা বলে তার ভুল, টাকা একদিকে যায় আরেকদিকে, তার লোকেরা পল্লী বন্ধুর লোকেরা ওটাকেই পূজা করতেছে যে এটাকেই মানা লাগবে। অমুক দলের নেতা যা বলতেছে গায়ের থেকে রিমোট টিপতেছে, আমরা কয়েক লক্ষ হাজার মাইল দূর থেকে আমরা লাফাচ্ছি তাই বলে। একমাত্র ইসলাম কোন দলীয় নেতা করে নাই। ইসলাম বলেছে আল্লাহ আমাদের সব থেকে নেতা, আমাদের দলের যিনি নেতা তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধরে বলেন আল্লাহু আকবার। নেতা কাকে বলে? এমন নেতা কোন দলের আছে? এখানে বিভিন্ন দলের লোক থাকতে পারেন, কোনো আপত্তি নাই, মোস্ট welcome, থাকাই স্বাভাবিক। আপনারা বলেন, আপনাদের দলের এমন কোন দলের নেতা আছে যেই দলের কর্মী বলতে পারবেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি হুজুর আমার নেতা কোনোদিন সিগারেট মুখে দেয় নাই? এমন বহু নেতা আছে মদের বিরুদ্ধে বক্তব্য দেয় নুনগোলা হাই স্কুলে, যে মুখে ডাকি মা ওই মুখে মদ না। নেতার বক্তব্য শুনে শিবগঞ্জ নুনগোলা এলাকার মানুষ মনে করেন চাপ বাবা। রাতের বেলায় সেই নেতার নাচ গার্ডেন অথবা মমিনে পারে না ঢুকলে নেতার ঘুম হয় না। এমন নেতা আমাদের বগুড়ায় নাই?
সমস্ত দলের নেতাদের বাস্তব একরকম, ভিতরে আরেক রকম। আমার নবীর চরিত্র সম্পর্কে বিবি বলতেছে, বউ বলতেছে, নবীর বিবিকে বলা হলো নবীর চরিত্র কেমন ছিল? বিবি বলতেছে, কেন তোমরা কোরআন পড়ো না? আফা তাকরাউনাল কোরআন? বলে হ্যাঁ পড়ি। কলু বালা পড়ি। স্বামীর সম্পর্কে আমাদের মা বলতেছে নবীর চরিত্র হলো কাহানা খুলুকুহুল কোরআন, তোমাদের নবীর চরিত্র হলো আল্লাহর কোরআন। একই ফিরে বলেন আল্লাহু আকবার। ও প্রিয় ভাইরা, সুতরাং no east no west, Islam is the best. কোন দিকে চাও যুবকেরা? মানুষের তৈরি করা মতবাদের পিছনে আলনা ঝাঁপিয়ে বিশ্ব নবীর আদর্শ বাস্তবায়নের জন্য আর একবার রক্ত দেওয়ার প্রয়োজন হলে আবু সাইদের উত্তর শরীর আমরা দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। বেশি লোক লাগে না, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষে আনতে পারে জাতির জাগরণ। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা শুনে খুশি হবেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে আপনাদের। আপনারা দেখেছেন সারা পৃথিবীর বেঈমান মানবরূপী হায়না সাদা হনুমান আমেরিকার মানে কি বলে ওটার নাম ডোনাল্ড ট্রাম্প, পৃথিবীর মোড়লেরা মিলে আমার গাজা ফিলিস্তিনকে তারা অবরুদ্ধ করে লক্ষ নবীন মিলে নামাজ পড়েছিলেন যে মসজিদে, মসজিদে আল আকসাকে অবরুদ্ধ করে পৃথিবীর সব থেকে বড় কবরস্থানের নাম এখন গাজা শহর। পুরো গাজায় কোনো বাড়ি নাই, পুরো দেশই হলো এখন কবরস্থান। মারার পরও তাদের শান্তি হয়নি, অবরুদ্ধ করে রেখেছে, পৃথিবীর কোনো দেশ থেকে খাবারও ঢুকতে দিচ্ছে না। কোথায় আজকে মানবাধিকার? কোথায় আজকে তোমার জাতিসংঘ? ঘৃণা ভরা আমরা প্রত্যাখ্যান করি জাতিসংঘ, তোমাকে আমরা মানি না। আজ পৃথিবীর মুসলমানরা যদি এক হতো তাহলে জাতিসংঘ আমাদের অবরুদ্ধ করে রাখার সাহস পেত না। জোরে বলেন কথা ঠিক না ঠিক?